এই জাম্বু গাড়ি গোল স্টার্টিং দিয়া নিলে হচ্ছে 2,50,000 টাকা এই সিস্টেম। আর যদি স্টার্টিং ছাড়া এরকম বাজারে নেন তাহলে পড়বে 2,40,000 টাকা। এই জাম্বু গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই এই যে হলো গোল স্টার্টিং, দর্শক দেখুন।
হ্যাঁ, গোল স্টার্টিং প্রাইভেট কারে, স্টার্টিং ছাড়া নিলে 10,000 টাকা কম, স্টার্টিং সহ নিলে 10,000 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো দেখা যাচ্ছে হাতে বানানো মনে হচ্ছে,
হাতে বানানো 10 বছর গ্যারান্টি, একদম 10 বছর চালাতে পারবেন।
10 বছর গ্যারান্টি। আচ্ছা, আর এই চাকা এত বড় কেন ভাই?
আর এটা হচ্ছে এই যে চাকা হচ্ছে নগদ সাসপেনশন খেলবে, এই যে নগদ সাসপেনশন খেলবে, 10 বছর গ্যারান্টি।
চাকা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ট্রাকের মতো ব্যবহার করতে পারবেন।
ট্রাকের মতন ব্যবহার করতে পারবেন, সবকিছুর মতন ব্যবহার করতে পারবেন, অনেক হেভি বডি।
বডি কিন্তু অনেক হেভি। ভাই কুরিয়ারটা কিভাবে করবেন আর কত সিটের?
হ্যাঁ, কুরিয়ারটা হচ্ছে, এটা হচ্ছে 9 সিটের। কুরিয়ারটা হচ্ছে আমরা হচ্ছে বুকিং দিবেন, আমরা পাঠাই দেবো। কিছু সিকিউরিটি মানি ক্যাশ করবেন, আয়সা দেখে পছন্দ হবে তারপর আমরা পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সিটের যে লেন্থ, আমার মনে হয় এক এক সিটে 4 জন বসতে পারবে, মানে 12 জন অনায়াসে বসতে পারবে।
4 জন 3 জন তো অনায়াসে, 12 জন অনায়াসে বসতে পারবে। হ্যাঁ, 12 জন, হ্যাঁ
তো যারা দেখা যাচ্ছে হেভি একটা গাড়ি চান যে আপনারা রাফ ইউজ করবেন, 24 ঘন্টা ব্যবহার করবেন, আপনারা কিন্তু এটা নিতে পারেন। আর ভাই এটাতে অ্যাসিড ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দুইটাই ব্যবহার করা যাবে।
দুইটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ।
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মৌচাক, নারায়ণগঞ্জ, মদিনা মসজিদ রোড। ধন্যবাদ।